হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারি আর নার্সারি পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। এটা দুই হাজার চব্বিশ সালে প্রথম পোনা। যারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা সংগ্রহ করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা সংগ্রহ করুন। সুবর্ণ রুই মাছ চাষ অত্যন্ত সহজ। এই সকল মাছে এটা নর্মাল রুইয়ের মতোই চাষ পদ্ধতি, কিন্তু এটার গ্রোথ অনেক বেশি। দেখা গেছে কি যে একটা নর্মাল রুই মাছ আপনার ওই রেণু থেকে এই সাইজের পোনা থেকে এক বছরে আপনার প্রায় এই দুইশো গ্রাম আড়াইশো গ্রাম ওজন আসে, কিন্তু এই পোনাটা আপনার এই সাইজের পোনা থেকে আপনার এক বছরে পোনাটার ওজন আসবে আপনার আড়াই কেজি থেকে তিন কেজি। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে এই মাছটা দিতে পারবো। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন, আর প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা যারা এবছর নতুন মাছ চাষ করবেন, সুবর্ণ রুই মাছের পোনা নিতে ভয় পাচ্ছেন, তাদেরকে বলবো যে আপনারা পরিমাণে কম, মিনিমাম আপনার এই তিন হাজার পিস নিতে হবে। আর যদি তিন হাজার পিস নেন তাহলে ক্যারিং খরচ অ্যাড হবে। আর যদি আপনার পাঁচ হাজার পিস নেন ওই ক্ষেত্রে কোনো ক্যারিং খরচ নাই। আপনাদেরকে বলবো যে আপনারা যারা নতুন তারা কমপক্ষে আপনার তিন হাজার থেকে পাঁচ হাজার পোনা এবছর নিয়ে ট্রাই করেন। যদি রেজাল্ট ভালো পান তাহলে আগামী বছর হিউজ পরিমাণ পোনা নেবেন। আর গত বছর যারা আমাদের কাছ থেকে পোনা নিচ্ছে, যে আপনারা নিয়েছিলেন, তারা অবশ্যই রিভিউ দিবেন, কারণ আপনারা তো আমার সাথে ফোনে কথা বলে বলেন যে মাছের সাইজ অনেক ভালো হয়েছে, অনেক গ্রোথ আসছে, কবে নসু কবে নতুন সুবর্ণ রুই মাছের পোনা আসবে বা আপনাদেরকে আমরা হস্তান্তর করতে পারবো। কিন্তু আপনাদেরকে বলবো যে শুধু এটা আমার সাথে বললেই হবে না, যারা এই অন্যান্য চাষি ভাই যারা আছে তাদের কাছে এই ব্যাপারটা শেয়ার করতে হবে। কারণ একটা রুই মাছ যদি এক বছর আপনি আড়াই কেজি থেকে তিন কেজি ওজন হয়, এর সাথে লাভবান আর কোনো কিছুই নেই। তাই আপনাদেরকে বলবো যে আপনার সরাসরি হ্যাচারি থেকে মাছের সুবর্ণ রুই মাছের পোনা সংগ্রহ করবেন। শুধু সুবর্ণ রুই মাছ বলে কথা নয়, যে কোনো মাছের পোনা আপনারা হ্যাচারিতে সংগ্রহ হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই প্রতারিত হবেন না, দালালের কাছ থেকে মাছের পোনা আপনারা সংগ্রহ করবেন না, কারণ সুবর্ণ মাছটা কিন্তু অ্যাভেলেবেল নয়। তাই আপনাদেরকে বলবো যে এই সুযোগটি কিন্তু দালালের কাজে লাগিয়ে আপনাদের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেবে। আপনাদেরকে বলবো যে সরাসরি আপনার হ্যাচারি থেকে মাছের পোনাটা সংগ্রহ করেন, এই ক্ষেত্রে আপনারা কখনো প্রতারিত হবেন না। আর বিশেষ করে আমার এই নাম্বারে যোগাযোগ করে যদি আপনারা মাছের পোনা সংগ্রহ করেন, তো এই ক্ষেত্রে আপনারা আমি গ্যারান্টি সহকারে মাছের পোনা দিব। তো যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক বাটনে চাপ দিয়ে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা নেওয়ার জন্য সহযোগিতা করুন। আজকে এই পর্যন্তই। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদের দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।